আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামবে টিম টাইগার্স। বিস্তারিত জানবো রিপোর্টের বাকি অংশে।
টানা তিন সিরিজ হারের পর আবারও মাঠে নামতে যাচ্ছে টাইগার বাহিনী। পাকিস্তানের মাটিতে টেস্ট জয়ের পর থেকেই যেন কপালে শনি লেগেছে টাইগারদের। এদিকে অভিজ্ঞরা ধীরে ধীরে সরে যাচ্ছে, অন্যদিকে নতুনদের শুরু হচ্ছে নতুন চ্যালেঞ্জ। তার উপর আবার কাল হয়ে দাঁড়িয়েছে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ইনজুরি। আর তাই তো ক্যারিবিয়ানদের বিপক্ষে স্কোয়াড নিয়ে বেশ জটিলতায় পড়তে হবে কোচকে। তবে প্রথম ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে টাইগার বাহিনী, চলুন সেটাই জেনে নেওয়া যাক। বাংলাদেশ হারতে হারতে জিতে যায় আর জিততে জিততে হেরে যায়, এটা আর নতুন কিছু নয়। আফ্রিকা ভারতের বিপক্ষে লজ্জাজনক হারের পরে আফগানদের বিপক্ষে সাদা বলেও সিরিজ খোয়ালো শান্তরিয়াদরা। পাকিস্তানের বিপক্ষে হওয়া সিরিজে দুই ম্যাচের দুটাতেই জয় তুলে নিয়েছিল বাংলাদেশ। এদিকে টাইগার ক্রিকেটারদের নিয়ে নতুন স্বপ্নটা আরও বেড়ে গিয়েছিল সমর্থকদের। তবে সেই স্বপ্নে গুঁড়োবালি দিয়েছে ভারত ও দক্ষিণ আফ্রিকা। ঘরের মাটি কিংবা ঘরের বাইরের মাঠে দু জায়গাতেই হতে হয়েছে হোয়াইট ওয়াশ। এরপর সাদা বলের ক্রিকেটে ওয়ানডে ফরম্যাটেও একই দশা বাংলাদেশের। সিরিজ হারতে হয়েছে 2-1 ব্যবধানে। আফগান মিশন শেষে বাংলাদেশ দল এবার পাড়ি জমাবে ক্যারিবিয়ান মাটিতে। একেবারে শারজার মাটি থেকে ক্যারিবিয়ানে যাবে মিরাজ তাসকিনরা। তবে টাইগারদের দুশ্চিন্তার মাত্রাটা আরও বাড়িয়ে দিয়েছে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ইনজুরি। দলের সঙ্গে অধিনায়ক শান্ত থাকলেও খেলা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। শান্তকে ছাড়া টপ অর্ডারে বেশ ভুগতে হতে পারে বাংলাদেশকে। তবে সেক্ষেত্রে অবশ্যই কপালটা খুলে যাবে বাংলাদেশের তিন ওপেনারের। কেননা শান্ত না খেললে তিন ওপেনারের কাছেই সুযোগ থাকবে একাদশে থাকার। সেক্ষেত্রে সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়কে দিয়ে ইনিংস শুরু করবে বাংলাদেশ। 3 নম্বরে সুযোগ মিলবে জাকির হোসেনের। যদিও টপ অর্ডারের টেস্টের জন্য খুব একটা ভালো অবস্থানে নেই এই তিন ব্যাটারের কেউই। রান করলেও সেটা একেবারেই অধারাবাহিক বলা চলে। তবে এই তিনজন ছাড়া আপাতত অন্য কারো ওপর ভরসা রাখতে পারছে না বাংলাদেশ। 4 নম্বর পজিশনে ব্যাটিং করবেন মমিনুল হক। বাংলার টপ অর্ডারে একমাত্র ভরসার নাম মমিনুল। সিনিয়র ক্রিকেটারদের মধ্যে আছেন শুধু মমিনুলই, তাই সবার চোখ থাকবে তারই ওপর। এদিকে শান্তর পাশাপাশি মুশফিকুর রহিমও ইনজুরির কারণে মিস করবে ক্যারিবিয়ান সফর। তবে লিটন অবশ্য একাদশে থাকবে অনায়াসে, করবেন উইকেট কিপিং এর পাশাপাশি মিডিল অর্ডারে ব্যাটিং। এদিকে শান্তর অনুপস্থিতিতে দলের হাল ধরতে পারেন সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। টাইগার ক্রিকেটের পরবর্তী সাকিব হওয়ার পুরো লক্ষ্য নিয়ে আছে মিরাজের মধ্যে। লোয়ার মিডিল অর্ডারের দায়িত্ব নেওয়ার জন্য জাকির আলী অনিককে খেলাতে পারে বাংলাদেশ। সেক্ষেত্রে দলের ব্যাটিং গভীরতাও বৃদ্ধি পাবে। এদিকে তিন পেসার নিয়ে ক্যারিবিয়ানদের মাটিতে খেলতে পারে বাংলাদেশ দল। সেক্ষেত্রে তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও নাহিদ রানা হতে পারে সবচেয়ে বেস্ট অপশন। তবে এদের একজনকে বসিয়ে শরীফুল ইসলামকেও পিচের অনুযায়ী মাঠে নামাতে পারে টাইগার বাহিনী। আর টেস্ট ক্রিকেটে স্পিন বোলিংয়ে তাইজুল ইসলামের অবদান অনেক। আর তাই তো টেস্টের জন্য এখন পর্যন্ত তাইজুল ইসলামের রিপ্লেসমেন্ট খুঁজে পায়নি টিম টাইগাররা। সম্ভাব্য এমন একাদশ নিয়ে ক্যারিবিয়ানদের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল।